আপনি কি জানেন কোন খাবার খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়? রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে? মীনাক্ষী মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? কোন মাছ কলিং বেলের মতো আওয়াজ করে ডাকে? কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? এছাড়াও আছে বোনাস প্রশ্ন উত্তরের মাঝে মাঝে আছে মজার মজার সব ধাঁধা। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সেটি দেখতে পারেন। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? এ দুধ, বি আদা, সি হলুদ, নাকি ডি গুড়? সঠিক উত্তর বি আদা। লেবুর সাথে কি মিশিয়ে লাগালে পাকা চুল দুই সপ্তাহে গোড়া থেকে কালো হয়? এ আকন্দের রস, বি ডিম, সি নারকেল তেল, নাকি ডি মেহেন্দি পাতা? সঠিক উত্তর সি নারকেল তেল। বন্ধুরা, এখানে দুটো ছবি ভালো করে খেয়াল করুন। এই দুটো ছবি থেকে এখানে একটি ঝড়ের নাম বোঝাচ্ছে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন ঝড়ের নাম বোঝাচ্ছে? সময় শুরু এখন। কি বন্ধুরা, আমি জানি এতক্ষণে আপনারা অবশ্যই সেটা গেস করতে পেরেছেন। যদি উত্তরটা গেস করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন, এখানে প্রথমে আছে আম আর তারপরে আছে পাখা অর্থাৎ ফ্যান। তাহলে দুটো মিলে ঝড়টার নাম হয়ে যাবে আমফান। বন্ধুরা, এখানে তিনটে ছবি ভালো করে খেয়াল করুন, ঘুঙুর, ছাগল এবং নিমকি। এই তিনটি ছবির প্রত্যেকটি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে একটি খাবারের নাম হবে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন খাবারের নাম হবে? কি বন্ধুরা, আপনারা কি খাবারের নামটা গেস করতে পেরেছেন? যদি খাবারের নামটি গেস করে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো দেখুন, প্রথমে হচ্ছে ঘুঙুরের ঘু, তারপরে হচ্ছে ছাগলের গ এবং তারপরে হচ্ছে নিমকির নি। তাহলে তিনটে মিলে খাবারের নামটা কি হয়ে যাবে? হ্যাঁ, সঠিক ধরেছেন, খাবারের নামটা হয়ে যাবে ঘুগনি। কোন মাছ কলিং বেলের মতো আওয়াজ করে ডাকে? এ কাজলি মাছ, বি মফিন মাছ, সি চিতল মাছ, নাকি ডি তিমি মাছ?
সঠিক উত্তর বি মফিন মাছ। ঘানা দেশটির আগের নাম কি ছিল? A Gold Coast, B Ethiopia, C Tanganyika নাকি ডি ম্যাসিডন? সঠিক উত্তর এ গোল্ড কোস্ট। বন্ধুরা, এখানে দুটো ছবি ভালো করে খেয়াল করুন। এই দুটি ছবি দেখতে একই রকম হলেও এর মধ্যে বেশ কয়েকটি পার্থক্য আছে। আপনারা কি গেস করতে পারবেন কয়টি পার্থক্য আছে? সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি গেস করতে পারলেন কয়টি পার্থক্য আছে? যদি সেটি পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো চলুন দেখে নিই উত্তরটা। তো এই দেখুন, এখানে এই দশটি পার্থক্য আছে। যারা পেরেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে দুটো ছবি ভালো করে খেয়াল করুন। এই দুটি ছবি থেকে আসলে এখানে একটি প্রাণীর নাম বোঝাচ্ছে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন প্রাণীর নাম বোঝাচ্ছে? আমি জানি বন্ধুরা, আপনারা এতক্ষণে অবশ্যই সেটি গেস করতে পেরেছেন। যদি উত্তরটা গেস করতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখুন, প্রথম ছবিটি আছে ডন আর তারপরে আছে চাবি অর্থাৎ কি। তাহলে এ দুটো মিলে প্রাণীটার নাম কি হয়ে যাবে? হ্যাঁ, ঠিক ধরেছেন, ডাঙ্কি মানে গাধা। পশ্চিমবঙ্গের কোন জায়গা মাদুর শিল্পের জন্য বিখ্যাত? A Tamluk, B Sabang, C Malda নাকি ডি কৃষ্ণনগর? সঠিক উত্তর বি সবং। মীনাক্ষী মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? A Karnataka, B Andhra Pradesh, C Tamil Nadu নাকি ডি কেরল? সঠিক উত্তর সি তামিলনাড়ু। অ্যান্টিভেনিন ওষুধটি নিচের কোনটির ক্ষেত্রে ব্যবহার করা হয়? এ ইঁদুর কামড়ালে, বি বিড়াল কামড়ালে, সি কুকুর কামড়ালে নাকি ডি সাপ কামড়ালে? সঠিক উত্তর ডি সাপ কামড়ালে। বন্ধুরা, এখানে এই সবকটি ইমোজি ভালো করে খেয়াল করুন। এই সবকটি ইমোজি দেখতে একই রকম হলেও এর মধ্যে একটি অবশ্যই আলাদা। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন ইমোজিটা? সময় শুরু এখন থেকে।
কি বন্ধুরা, আপনারা কি সেই আলাদা ইমোজিটি গেস করতে পেরেছেন? যদি আলাদা ইমোজিটা গেস করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তো আসুন দেখে নিই উত্তর। এই হচ্ছে সেই আলাদা ইমোজিটি। যারা পেরেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে এই তিনটে ছবি ভালো করে খেয়াল করুন। এই তিনটি ছবি থেকে এখানে একটি রোগের নাম বোঝাচ্ছে। আপনারা কি গেস করতে পারবেন সেটা কোন রোগের নাম বোঝাচ্ছে? কি বন্ধুরা, আপনারা কি রোগের নামটা গেস করতে পারলেন? যদি সেটা গেস করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটিকে লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর অনেক অনেক শেয়ার করুন। তো দেখুন, প্রথমে আছে চুল, তারপরে আছে কান এবং তারপরে আছে ই। তিনটে মিলে রোগটা হবে চুলকানি। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? এ রুই মাছ, বি ইলিশ মাছ, সি পাবদা মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর ডি তেলাপিয়া মাছ। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? এ লাল শাক, বি পালং শাক, সি পুঁই শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর বি পালং শাক। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে? এ সরিষার তেল, বি মধু, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর সি দুধ। ক্ষুধামান্দ্য দূর করার জন্য কোন ফল খাবেন? এ কলা, বি আঙ্গুর, সি আনারস, নাকি ডি আমড়া? সঠিক উত্তর ডি আমড়া। কোন খাবার খেলে ডেঙ্গু জ্বর দ্রুত ভালো হয়? এ কাঠবাদাম, বি কলা, সি ডাবের জল, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সবগুলোই। নানা রকম অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাটে ভরপুর কাঠবাদাম শরীরের জন্য ভীষণভাবে উপকারী। ডেঙ্গির পর শরীর যথেষ্ট দুর্বল থাকে, সেই সময় শক্তির যোগান দিতে সাহায্য করে এই কাঠবাদাম। তাছাড়া ক্যালসিয়াম এবং ভিটামিন ডির ঘাটতি পূরণেও সাহায্য করে। মানবদেহের বেশিরভাগটাই জল, তাই কোনোভাবেই যেন জলের ঘাটতি না হয় সেদিকে নজর রাখতে বলেন চিকিৎসকেরা। জল বা তরল জাতীয় খাবার খাওয়ার পাশাপাশি কলা খেতে বলছেন পুষ্টিবিদেরা। এছাড়াও রক্তে পটাশিয়ামের মাত্রা ঠিক রাখতে কলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ডেঙ্গি হলে শরীরে যে যে খনিজের ঘাটতি দেখা যায় তার বেশিরভাগটাই পূরণ হয়ে যেতে পারে ডাবের জল খেলে। তবে ওষুধ খাওয়া বন্ধ করে শুধু ডাবের জল খেয়ে গেলেই যে কাজ হবে এমন নয়, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। অনেকের ধারণা প্লেটলেটের পরিমাণ বেড়ে যেতে পারে বিশেষ কিছু খাবার খেয়ে, তবে চিকিৎসকেরা বলেন এই ধারণা তেমন কোনো ভিত্তি নেই, বরং প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলার জন্য নিয়মিত পাকা পেঁপে খাওয়া যেতেই পারে।